Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ দিয়ে টমেটোর টক। এখানে আমি প্রয়োজনীয় সব কিছু রেডি করে নিয়েছি। কড়াইয়ে ভালো করে তেল গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব। এই রান্নাতে খুব কম তেল আর মশলার প্রয়োজন হয়। মাছগুলো তুলে নিয়েছি। অবশিষ্ট তেলে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা ভেজে নিয়ে কুচনো টমেটো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে টমেটোটা সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে নিয়েছি। টমেটো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব হলুদ আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমের ফলি। এখানে যে কোনো রকম টক ব্যবহার করা যাবে, কাঁচা আম, তেঁতুল, জলপাই। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে নুনটা চেক করে নেবেন, আর কেউ চাইলে স্বাদ মতো চিনিও ব্যবহার করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেছে ছোট মাছ দিয়ে টমেটোর টক।